এমনিতেই গোপালগঞ্জের আজকে সভা হবে। ফেসবুকে বিএনপির পজিশন হলো নোকে নোক বাজানো। আজকে খুব মজা, আমরা মারামারি দেখব আজকে এনসিপিকে হেভি। আজকে তিনটার সময় মনে হচ্ছে বাংলাদেশে কোনো সরকার নাই, পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী তারাও নাই। প্রথম আলো মনে হচ্ছে যেন একটা হাসিনার আমল ফিরে আসছে আজকে। কেন বললাম? তাদের রিপোর্টিং এর ধরন দেখেন। পুলিশের গাড়িতে হামলা হয়ে গাড়িটা পুড়াই দেওয়া হয়েছে। কে পুড়াইছে প্রথম আলো জানে না। মজা না, হেব্বি মজা, সাংবাদিকতা করতেছে। তাদের বাপের গোপালগঞ্জে আগুন লাগছে, গাড়িতে আগুন দিচ্ছে, বিরাট বীরত্ব তাদের। তাদের এই বীরত্বটা প্রকাশ করার জন্য রিপোর্ট বানাইছে। তাহলে এখন শেখের আমল ছাড়া কি এটা? এত উচ্ছ্বাস কিসের তাদের? গোপালগঞ্জের সাংবাদিকটা জানতে পারল না, প্রথম আলোর সাংবাদিক জানতে পারল না যে কে আগুন দিচ্ছে, কারা স্লোগান দিয়ে আগুনটা দিচ্ছে, এবং তাদের স্লোগানের ভিতরে তাদের দলের নাম ছিল। গোপালগঞ্জের সাংবাদিকদের তিনজনের নাম আমরা এর আগে শুনছিলাম। মানুষ পুরো রিপোর্ট খুঁজে দেখেন এবং তারা কারা তাও চিত্রিত চিত্রিত পরিষ্কার করে। কিন্তু প্রথম আলো চিনে না কারা গাড়িতে, পুলিশের গাড়িতে হামলা এবং আগুন লাগাই দিয়েছে। পুলিশের পজিশন কি? পুলিশ গাড়িতে আগুন দিয়েছে, ওরা দৌড়াইতেছে। এমনিতেই গোপালগঞ্জের আজকে সভা হবে। ফেসবুকে বিএনপির পজিশন হলো নোকে নোক বাজানো। আজকে খুব মজা, আমরা মারামারি দেখব আজকে এনসিপিকে হেভি। অ্যাজ if গোপালগঞ্জকে আওয়ামী লীগকে লিড দিয়ে লিজ দিয়ে রাখছে বিএনপিও। তারা আর কোনোদিন গোপালগঞ্জে যাবে না, গোপালগঞ্জে গিয়ে তারাও কোনো জনসভা করবে না। ফলে যা অত্যাচার হবে, মার খাওয়া হবে, এটা তো এনসিপির হবে। এই জন্য তো তাদের মজার দিন এটা। ইনসার দেশে মনে হয় যেন গোপালগঞ্জটা বাংলাদেশের বাইরে, এটার উপরে তার কোনো কন্ট্রোল নাই, নিয়ন্ত্রণ নাই। নিয়ন্ত্রণ রাখার দরকার কি? এই গোপালগঞ্জ শহরে তাদের এই সমাবেশের শুরুতে দল বেঁধে কেউ বলছে দুশো, কেউ বলে তিনশো, কেউ বলে একশো। পত্রিকায় আজকাল ওয়েবসাইটে নিউজের শিরোনাম ধরে সার্চ দিলে পরে কোন কোন পত্রিকায় কি কি ছাপা হয়েছে এই বিষয়ে সব জানা যায়।
দেখা গেল এক যমুনা টিভি ছাড়া আর কোনো পত্রিকায় কোনো এই নিয়ে নিউজ নেই। আর এই যে প্রথম আলোটা বললাম আপনাদেরকে, সবাই দায়সারা। আর নামকা অবস্থায় কিছু পত্রিকা আছে, ওয়েবসাইট পত্রিকা তো বুঝি বুঝতে পারে, এর ওর তার কাছ থেকে খবর কপি করে নিয়ে এসে চেপে দিছে। নাম নামবিহীন অপরিচিত যেসব ওয়েবসাইট আছে সেখানে যেসব নিউজ আছে। হামলা দুইবার হয়েছে, একবার তো শুরুতেই, আর একবার শেষে। শেষের পরে এবার আরেকটা খবর দিয়েছে প্রথম আলো, বিরাট খবর, বিপ্লবী খবর। হ্যাঁ, মাইট দেওয়ার পরে দ্বিতীয়বার হামলা করার পরে এইবার পুলিশের একশো চল্লিশ ধারা দিয়ে দিচ্ছে, সাংঘাতিক অ্যাকশনে গেছে। এই ফাঁকে যমুনা টিভিতে দেখা যাচ্ছিল যে স্থানীয় আওয়ামী লীগের নেতারা ধমকাইতেছে, ঝাড়িয়ে আসতেছে, এই মাইট দিতে আসে, পুলিশ নাই কোথাও। পুলিশের সাথে কাকে দিছে? এপিবিএন। এবি এপিবিএন এর কাম অনেকে জানে না। এপিবিএনটা ছিল হাসিনার এই যে গণভবন, গণভবনের পাহারা ছিল চতুর্থ স্তরের পাহারা, তার লাস্ট স্তরের পাহারা ছিল এই এপিবিএন। নতুন একটা বাহিনী বানাইছিল, বিশেষ বাহিনী, যার কাজ ছিল না ওই যে প্রেসিডেন্টের হাউস বা প্রধানমন্ত্রীর হাউস পাহারা দেওয়ার জন্য যেটা বাহিনী আছে, সামরিক বাহিনী, ওটা তো আছেই, এটারও বাইরে আর আরেকটা সার্কেল করে পুরা বিল্ডিং পাহারা দেওয়া তো যারা, তারাই এপিবিএন। তো এখন ওখানে নাকি এপিবিএন আর পুলিশ ছিল। পুলিশের চেহারা চুরত দেখে মনে হচ্ছে ভাত খায় নাই অনেকদিন, ঠিক মতো খাড়াইতেও পারে না। এই ধরনের পুলিশ যতগুলো আছে সবগুলোকে গোপালগঞ্জে নিয়োগ দিচ্ছে। নাইটরা বলতেছে আপনারা না পারলে আমাদেরকে ছেড়ে দেন, আমরাই আমাদের প্রতিরক্ষা সুরক্ষা কি করে করব এটা আমরাই ঠিক করি। বুঝতে পারেন কি অবস্থায় গেছে জিনিসটা। এই পত্রিকাগুলো খবর বললাম, কে কিভাবে দেখছে ব্যাপারটাকে তা বললাম। আমি মনে করাই দিই আপনাদেরকে, আইন অনুযায়ী আওয়ামী লীগ একটা নিষিদ্ধ সংগঠন এখন। ফলে এখন একটা নিষিদ্ধ সংগঠন একটা জেলায় হুমকি দিতেছে পুলিশকে, আর পুলিশ লেজ গুটায় কুত্তার মতন ভাগতেছে। মজার দৃশ্য না? এটা হলো ইউনূস সরকার। তারা নাকি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা করবে, দেশের ঐক্য আনবে, একটা ইলেকশন দিবে। বুঝছেন এবার?
বাজারে জোর আওয়াজ যে ইন্ডিয়া বিএনপির হাত ছেড়ে ইউনূস সাহেবের হাত ধরছে। ইউনূস সাহেব এটাকে তার বিরাট বিজয় ভাবতেছে। এটা কি তার নতিজা? ফেরত দিয়ে দিছে, যান আপনাদের আওয়ামী লীগের গোপালগঞ্জকে আওয়ামী লীগকে ফেরত দিলাম। এই জন্য আজকে আজকের যতটুকু ঘটেছে সকাল থেকে এই তিনটা পর্যন্ত সব ঘটনা দেখে আমার কাছে তাই মনে হচ্ছে, মনে হচ্ছে আওয়ামী লীগের সাথে তাদের একটা বিরাট চুক্তি হয়েছে। চুক্তিটা আরো বেশি মনে হয়েছে এই কারণে, ওই পত্রিকাতে আর একটা খবর দেখুন, কোন পত্রিকা? bangla news. তারা খবর দিচ্ছে আমাদের সালাউদ্দিন সাহেব, বিখ্যাত সালাউদ্দিন সাহেব, বিএনপির সাংবাদিক বিশেষজ্ঞ, তিনি বলতেছেন একটা রিকনসিলিয়েশন দরকার। না না, এত এত আওয়ামী লীগের তো বিচার করা যাবে না, একটা রিকনসিলিয়েশন। রিকনসিলিয়েশন শব্দটার বাংলা হলো আসেন আপোষে মীমাংসা করি, একটা সবাই বিচার না করি, মিলাই দিই, এটাকে বলে রিকনসিলিয়েশন। ওনার যুক্তিটা হচ্ছে এত আওয়ামী লীগ বিচার করা যাবে না, কাজে রিকনসিলিয়েশন করতে হবে। বুঝে নিবার সে ওইটার মধ্যে ঢুকতেছে। ইউনূস আওয়ামী লীগ ইন্ডিয়া একজোট হয়েছে, ও ওর মধ্যে ঢুকতে চাইতেছে। আমি যতটুকু শুনছিলাম এই ঘটনার শুরুর দিনে বিএনপি ছোট ভাই হতে রাজি ছিল না। এই ছোট ভাই হওয়ার প্রস্তাব দিছিল তেরোই জুন, যেদিন ইউনূস তারেক প্রথম দেখা হয়, ওই দিন তারেক রিফিউজ করে ছোট ভাই হইতে। মানে কোন ছোট ভাই? মানে একটা নতুন গভর্নমেন্ট আসবে, ইউনূস সাহেবকে নিজেই বানাইবেন, কি বানাবেন বানাবেন আমি জানি না, নির্বাচন না অনির্বাচন তাও বুঝি না। সেই গভর্নমেন্টের ছোট ভাই হইতে দাওয়াত দিছিল বিএনপিকে, তারেক যে এটা নেয় নাই। আজকে রিকনসিলিয়েশন উচ্চারণটা শুনে মনে হচ্ছে যে তারা ওইটা আবার কুড়ায় নিছে প্রস্তাবটা নিয়ে, তারা রিকনসিলিয়েশন করে আবার হাসিনাকে রাখবে। তাহলে দাঁড়াবে কি কি? Yunus, Hasina, India, B N P. হেব্বি মজা না? হ্যাঁ, জয় জয়কার। এক কথায় বললে এটা জুলাই মাস, ইউনূস সাহেব বাংলাদেশে কেউ না, এটা জুলাই মাস। আগস্ট মাসে নাকি কি বিপ্লব হয়েছিল বাংলাদেশে গত বছর, ইউনূস সাহেব এটা জানে না। আগামীতে ইউনূস সাহেব কি করে ক্ষমতায় থাকবে এটাও ইউনূস সাহেব জানে না। আজকের দিনটা দেখে এরকমটা মনে হয়েছে। এখন আজকের পুলিশের এই অবস্থা, এর কোনো ব্যাখ্যা কি ইউনূস সাহেব দিবেন? মনে তো হচ্ছে না।
একটা দলকে নিষিদ্ধ করছে, সেই দল একটা শহরে পুরা শহর হাঙ্গামা বানায় রাখছে এবং একের পর এক একই দিনে বারবার হামলা করতেছে, একটা নিষিদ্ধ সংগঠন। আর পুলিশ তারে তেল মারছে, বাবার শোনা করতেছে। মজা না এই দৃশ্য। ফলে বাংলাদেশ কি হবে এরপরে, কোন দিকে যাচ্ছে আর বলার দরকার আছে? ইন্ডিয়ার বাংলাদেশ হাসিনা আমলে যেমন ছিল, ওই ইন্ডিয়ার বাংলাদেশটাই যেন ফেরত আসতেছে। ইউনূস কি এরপরেও আশা করেন যে তিনি বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারবেন? আমি বিস্মিত। উনি কি এখনো রক্ত মাংসের মানুষ, জীবিত মানুষ? আমার সন্দেহ দেখা দিয়েছে। জানি না উনি কালকে কি বলবেন বা আজকের সন্ধ্যায় কি বলবেন, এ নিয়ে তার কিছু আদৌ বলার আছে কিনা আমার সন্দেহ হচ্ছে।